সবজির বাজারে দাম কমতে শুরু করায় স্বস্তি ফিরতে শুরু করেছে জনমনে। নাভিশ্বাস হয়ে ওঠা আলু বিক্রি হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকায়। সরবরাহ বাড়ায় কমতির দিকে রয়েছে পেঁয়াজের দামও। প্রতি কেজি পেঁয়াজ পঞ্চাশ টাকায় কেনা যাচ্ছে। সবজির পাশাপাশি বাজারে কমেছে ডিম, মুরগি ও ইলিশ মাছের দামও। Quraish news সাপ্তাহিক বাজার দর যাচাই করতে শুক্রবার রাজধানীর কারওয়ান বাজার, মগবাজার সহ বেশ কয়েকটি বাজার পর্যবেক্ষণ করে। এ সময় খুচরা বিক্রেতারা জানান, শীতে সবজির উৎপাদন বেশি থাকায় বাজারে কম দামে সবজি বিক্রি করছে।
বর্তমানে বেচাকিনি ভালো না, সবজির দাম অনেক সস্তা, এমন সস্তা মনে করেন মানুষের জিজ্ঞেস করলে কয়, না ভাই খায় না, আছে খায় না লোক নাই, এটাই এটাই বলে। সব সবজি সস্তা। আমার এখানে মনে করেন সিম আছে বিশ টাকা কেজি, ওই যে মূলা বেশি ওটা পনেরো টাকা কেজি, শালগম বেশি পনেরো টাকা বিশ টাকা, মটরশুঁটি আছে আশি টাকা কেজি, টমেটো বেশি বিশ বিশ টাকা পঁচিশ টাকা, ওই যে শসা বেশি চল্লিশ টাকা, উস্তা আছে আবার আশি টাকা কেজি, চিচিঙ্গা আছে পঞ্চাশ টাকা কেজি, পেঁপে আছে চল্লিশ টাকা কেজি, তার পাতাকপি আছে বিশ টাকা পিস, ফুলকপি বিশ টাকা পিস, লাউ আছে পঞ্চাশ টাকা পিস।
সবজি, আলু ও পেঁয়াজের দাম কমায় স্বস্তি প্রকাশ করেছেন ক্রেতারা।
সবজিগুলো অনেক সস্তা আছে, আমরা সস্তা দামে অনেক সবজি পাচ্ছি, আমাদের ভালো লাগে। অন্যগুলো বাড়ছে বলতে এখন তো শীত সিজন, এখন সবগুলোর সবজি আমাদের কম সস্তায় পাচ্ছি এখন।
একসময় বাজারে ভোক্তার ঘাম ছোটানো পেঁয়াজের বাজারও নেমে এসেছে স্বস্তি। বিক্রেতারা বলছেন, বাজারে পেঁয়াজের সরবরাহ বেশি থাকায় দাম কমেছে, তবে তেল ও মশলার দামের কোনো পরিবর্তন হয়নি।
পেঁয়াজ আসছে এখন চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পেঁয়াজ, আলু বিশ টাকা পঁচিশ টাকা, সব জিনিসের দাম কম, চালের দাম কমতিছে। এখন আর মানুষের কোনোই নাই। এখন একটু তেলের, সয়াবিন তেলের সংকটটা একটু কমলেই হতো। সয়াবিন তেল তো বাজারে পাওয়াই যাচ্ছে না। সয়াবিন তেলটা কোথায় কাটছাটি হচ্ছে আল্লাহ মাহবুব জানে। এটা সরকারের একটু দেখা উচিত, সামনে রোজা আসতেছে।
পাশাপাশি স্বস্তি ফিরেছে মাছের বাজারেও। তবে গরুর মাংসের দাম শীঘ্রই বাড়তে পারে বলে জানান বিক্রেতারা।
না, মাংসের দাম আগের মতো আছে, থাকলে কি হবে, এখন আমাদের লস হয়, দাম বাড়বে, বাইরে যাব গা।
রমজানকে কেন্দ্র করে রমজানকে কেন্দ্র করে বাড়বে নাকি এভাবে বাড়বে?
এই ব্যাপার রমজানের আগেই বাইরে যাব গা।
আগে ছিল তিনশো পঞ্চাশ, এখন হচ্ছে তিনশো বিশ টাকা, তিরিশ টাকা কেজি কমছে আগের চেয়ে।
কোন মুরগির কত দাম?
পাকিস্তানি তিনশো বিশ টাকা, ব্রয়লার একশো নব্বই টাকা।
আগে থেকে কমছে।
কিছু অসাধু ব্যবসায়ীরা সিন্ডিকেট করে ইচ্ছেমতো দাম বাড়ানোর কারণে বাজারে খাদ্যপণ্যের দাম নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আর তাই নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণে নিয়মিত বাজার মনিটরিংয়ের দাবি করলেন ক্রেতা ও বিক্রেতারা। Abu Taher Nayan, Quraish news, Dhaka.